তারপরে সন্দেহমূলক মাসলা হলো, অনেক মেয়েরা মনে করে আমি অজু করেছি, অজু করার পরে যদি মাথা থেকে ওড়না পড়ে যায় অথবা কোনো শাড়ির কাপড় যদি মাথা থেকে পড়ে যায়, তো অনেক মহিলারা এক অপরের মধ্যে বলে যে তোর অজু ভেঙে গেল। শুনেছেন? অনেক মহিলারা বলে যে অজু করার পরে মাথা থেকে যদি মহিলাদের মাথা থেকে কাপড় যদি পড়ে যায়, তাহলে তাদের সন্দেহমূলক বার্তা হলো যে তোর অজু ভঙ্গ হয়ে গেছে। কথাটা সমস্ত ভিত্তিহীন ভুল ধারণা। মাথার কাপড় যদি অজু করার পরে কোনো মহিলার যদি মাথার কাপড় মাথা থেকে যদি পড়ে যায়, তাহলে এতে অজু ভঙ্গ হবে না, আপনার অজু সঠিক থাকবে। তারপরের ভুল ধারণা হলো, কোনো মহিলা কোনো মহিলার ছোট বাচ্চা রয়েছে এক দেড় বছরের বা তিন চার মাসের বা পাঁচ মাসের, কোনো মহিলা মনে করে যে অজু করার পরে যদি ওই মহিলা যদি দুধ পান করায়, স্তন পান করায়, তাহলে অনেক প্রচলনগত ভাষা রয়েছে যে দুধ পান করলে অজু করার পরে কোনো মহিলা যদি কোনো দুগ্ধ পানকৃত বাচ্চাকে যদি দুধ পান করায়, তাহলে নাকি অজু ভঙ্গ হয়ে যাবে। এই মাসলাটা সমস্ত ভিত্তিহীন, মাসলাটা সঠিক নয়। অজু করার পরে কোনো মহিলা চাইলে নিজের বাচ্চাকে দুধ পান করতে পারে, এতে অজুর কোনো সমস্যা হবে না, এতে অজু ভঙ্গ হবে না। তারপরের প্রশ্ন হলো, অনেক মানুষের ধারণা যে অজু করার পরে নাকি আয়না যদি কেউ দেখে তাহলে নাকি তার অজু থাকবে না, অজু ভঙ্গ হয়ে যাবে। এরকম কিছু মানুষের কাছে এরকম কিছু বার্তা রয়েছে, কিছু তারা ভুল ধারণা রয়েছে যে অজু করার পরে আয়না দেখা যাবে না, অজু করার পরে আয়না দেখলে অজু ভঙ্গ হয়ে যাবে। মাসলাটা সম্পূর্ণ ভিত্তিহীন, মাসলাটা সঠিক নয়। আপনি অজু করার পরে হাজারবারও যদি আপনি আয়না দেখেন, তাতে আপনার অজুর কোনো সমস্যা হবে না, অজুর কোনো ব্যাঘাত ঘটবে না, আপনার অজু ভঙ্গ হবে না, আপনার অজু সঠিক থাকবে ইনশাআল্লাহ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ কিছু কিছু এরকম ভুল ধারণা যা আমাদের মধ্যে প্রচলন আছে, এই ভুল ধারণাগুলো সঠিক সমাধান দেওয়ার জন্য আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের সকলকেই যেন সঠিক জিনিসগুলি যেন বোঝার তৌফিক দান করেন। ওয়া মা আখির।